ইজতেমা কয় মাস বাদে? এই মাস বাদে ইজতেমা, এই মাসের শেষ দিন আর ফেব্রুয়ারির 1-2 একটাই ইজতেমা হবে আমাদের ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের ইজতেমা, সুধীজনের ইজতেমা, ভালো মানুষের ইজতেমা, খুনিদের আবার কিসের ইজতেমা? এক কাকরাইল এক ইজতেমা এইটা। আর আমরা খুব তাড়াতাড়ি 4-5 মাসের ভিতরে হজের পরে পরে এই একটা দাবি নিয়ে সরকারের কাছে আমরা উঠব। আমাদের প্রাণের প্রাণ আল্লামা আহমদ শফি 13টা দাবি নিয়ে আসছিল, উনি তো দুনিয়াতে চলে গেছে, সরকার শুনে নাই। এখন সরকারও সীমিত সরকার, অল্প সময়ের জন্য ওনারা একটা ইলেকশন দিয়া নতুন একটা দলকে ক্ষমতা দিয়ে চলে যাবে। এই তো সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এনাদের কাছেই আমাদের প্রাণের দাবিটা মনে রাখবেন, নদীর পানি ঘোলা হইলে মাছ মারতে সুবিধা হয়ে যায়। এখন দেশের সময়টা খুব সুন্দর সময়, এই সময়ের ভিতরে আমরা দাবিটা একটাই দাবি, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। চাই না সবাই? কারা চাই? কারা নবীর উম্মত আমরা? যখন আপনার ডাকবো তো যাবেন তো, সবাই পাশে থাকবেন তো? আল্লাহ তৌফিক দান করে আমরা তো কারো জুলুম না করি, কারো উপরে জুলুম না করি। জুলুমের ফল ভালো হয় না। জালেমদের কি অবস্থা এখন আপনাদের চোখে দেখতেছেন। আল্লাহ তাআলা দেশকে ভালো রাখে, দেশের মানুষ সুখে শান্তিতে থাকতে পারে, দেশের মসজিদ মাদ্রাসা এরকম একটা এত বড় মাহফিল করতে পারছেন 15 বছরের ভিতরে। কত রঙের কত কিছু বাধা আইছে, এখনো কোনো বাধা বিঘ্ন নাই। সারা দেশ আল্লাহ তাআলা আমান দিয়া দিছে। আমরা এখন সরকারও সৌদি সরকার সহজ করে দিছে। উমরা কঠিন ছিল আগে অল্প সময়ের জন্য, এখন সারা বছরই উমরা। হজের পরে পরে শুরু হয়ে যায়, হজের আগ পর্যন্ত উমরা থাকে। তা যাদের আল্লাহ তৌফিক দিচ্ছে উমরা করবেন, হজ করবেন। আল্লাহ যা তৌফিক দিচ্ছে এতিম দুঃখী গরিব কুরাবা খেদমত করব। আমাদের পাশে অমুসলিম খুব কম হিন্দু ভাইয়েরা, তারা যেন কোনো মজলুম না হয়। জালিম তো তারা হবে না, তারা দুর্বল, তারা অসুস্থ হইলে তাদের খোঁজখবর নেব, তারা গরিব হইলে তাদের চিকিৎসা খোঁজখবর নেব, অসুস্থ চিকিৎসা করব। তা আমাদের পাশে তারা থাকে। এই জন্য কোনো মানুষের পরে জুলুম করার অধিকার নাই। আমাদের পিরানের পীর খাজা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি ওনার মুরিদদেরকে নিয়ে রাতে যাইতেছিল এক রাস্তা দিয়া, সামনে একটা কুকুর শুয়ে রয়েছে, ঘুমাইতেছে। কুকুর কুত্তা ঘুমাইতেছে, উনি থাইমা গেছে গা। মুরিদেরা বলছে, হযরত চলেন জায়গা চলেন। উনি চুপ করে দাঁড়িয়ে দিল, কিছু বলেও না, কিছু চুপ করে দাঁড়াইল। উনি পরে বলছে, যখন কুকুরটা ঘুমের থেকে উঠছে, এবারে বলছে চলো যাই আমরা না। উনি বললেন, দেখো ও তো আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদের কি স্রষ্টা, আর মাখলুক আমরা তার সৃষ্টি, এই কুকুরটা তো আল্লাহর সৃষ্টি। সে রাস্তাতে ঘুমাইছে, সে তোর বোবা জাত বুঝে না, সে মানুষ হইলে আমরা কোথায় বেটা এ রাস্তায় এখানে ঘুমাইছে কে লিয়া, কিন্তু একটা কুকুর ঘুমাইছে সে তো আর বুঝে না। আর আমরা যদি এইভাবে যাই খান্দা, ওর ঘুমটা ভেঙে দিব। চিন্তা করেন আমাদের বড়রা কেমন ছিল, কেমন ছিল তারা। কুত্তার চিন্তাও করছে তারা, কুত্তা তো ঘুমাইতে পারে না। আমি মুমিন ওমর মদিনার মিম্বার থেকে চিন্তা করতো, ওই ফুরাতের পারে, ইরাকের বুকে, নজফের বুকে যদি কোন একটা কুত্তা না খায় থাকে আমার জবাব দিতে হইব। তারা আমাদের মন্ত্রী মিনিস্টাররা, আমাদের চেয়ারম্যান মেম্বাররা চেয়ারম্যানই করতে টাকা না বুকে লিগা কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করে, চেয়ারম্যান হইতে কোটি টাকা খরচ করে ফেলায়, এমপিতে টাকা খরচ করে। এই খরচ যে করছে এটা আগে আদায় করবো তো, তাহলে তো আপনার দিব। খরচ না হইতো যা সরকার দিত সব আপনি পাইতেন। ইনসাফ নাই, এই জন্য দেশে অশান্তি তৈরি হয়। আল্লাহ তাআলা আপনাদের মাঝে এই দোয়াটা পড়েন আমার লগে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান শরীফ এসে পড়ছে কাছে, রজব যেতেছে, রমজান শাবান আসতেছে, রমজান শরীফ আসতেছে। আল্লাহ তাআলা সকলকেই রমজানের রোজাগুলো হালাল উপার্জন আল্লাহ সকলে রাখা তৌফিক দান করে।